নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি ছাতু দিয়ে কিভাবে একটা মজাদার মুখরোচক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। টিফিনের সঙ্গে কিন্তু দারুণ লাগবে। ছাতু তো অনেকভাবে খেয়েছেন, ছাতু কিন্তু দেখবেন গুলেও খেয়েছেন অথবা মেখেও খাওয়া যায়। আজকে আমি একটা টিফিন করে আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য এখানে আমি ছাতু নিয়ে নিয়েছি। তো এটা 10 টাকার যে প্যাকেট ছাতু হয় সেটাই আমি নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কম বেশি নিতে পারো। এখানে কিন্তু ছোট ছোট করে আলু টুকরো করে কেটে নিয়েছি। তো এইটাই আমি আগে একটা পুর রেডি করে নেব, তারপর আমি দেখাচ্ছি। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। তো দেখুন দিয়ে দিলাম সাদা তেল। এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো আমি এখানে গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নটাকে একটু ভেজে নেব। আর দেখুন ফোড়ন থেকে কিন্তু একটা মিষ্টি সুন্দর গন্ধ ছেড়েছে। যে জিরে ফোড়নটা দিয়েছি এর মধ্যে এবারে দিয়ে দেবো আমি একটা কেটে রাখা পেঁয়াজ। আমি এইভাবে টুকরো করে নিয়েছি, একটুখানি মোটা মোটা মতো রয়েছে। দেখুন এটাকে আমি খুব বেশি নাড়াচাড়া করব না, অল্প একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা খালি চলে যায়। আর দেখুন কাঁচা গন্ধটা যে থাকে পেঁয়াজের ওইটা কিন্তু একেবারে চলে গেছে। আর বেশি আমি ভাজবো না, এরকমই আমি ভেজে নেব। আর এই দেখুন এখানে আমি এক বাটি আলু কেটে নিয়েছি, মানে একটু বড় সাইজের একটা টুকরো করে এইভাবে ছোট ছোট করে পোস্ত যেরকম হয় সেইভাবে কেটে নিয়েছি। এই আলুটাকে আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর দেখুন আলুটা দেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দেব একটা গাজরকে এইভাবে আমি টুকরো করে নিয়েছি, ছোট ছোট গাজর দিয়ে দেব। গাজরটাও দিয়ে আমি এইভাবে মিশিয়ে নেব। আর এই সময় দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। আমি লবণটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতোই কিন্তু লবণটা দিয়ে দেবেন। এটা খেতে কিন্তু দারুণ হয়। অনেক সময় দেখবেন আমরা ছাতু মেখে খাই অথবা ভালো করে জল দিয়ে কিন্তু লঙ্কা, কাঁচা লঙ্কা বা অনেক সময় পেঁয়াজ কুচিও লেবু দিয়েও খাওয়া হয় ফেটে। তো একবার এইভাবে করে দেখবেন, তাতে করে কিন্তু বেশ টিফিনটা একদম অন্যরকম হবে, খেতে কিন্তু স্বাদটাও কিন্তু একটু অন্যরকমেরই পাবেন। আর দেখুন সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে এইভাবে আমি দু টুকরো ক্যাপসিকামকে মানে কেটে নিয়েছিলাম টুকরো করে, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এতে করে বাচ্চাদের কিন্তু দারুণ একটা খেতে ভালো লাগবে। যারা কিন্তু ক্যাপসিকাম গাজর খায় না এইভাবে কিন্তু করতে পারেন, অথবা আলু দিয়েও শুধু এই টিফিনটি আপনারা করতে পারেন।
আর দেখুন বেশ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই ফাঁকে আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা, আমি এইভাবে কুচিয়ে রেখেছি, এই কাঁচা পাকা লঙ্কাটাও দিয়ে দেবো। আপনারা ঝালটা বাচ্চারা যদি খায় একটু কম বেশি যেরকম বুঝবেন সেইভাবেই দেবেন। এবার আমি এখানে দেব হলুদের গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য। দিয়ে খুব ভালো করে ভেজে নেব, মানে মিশিয়ে নেব আগে, তারপরে আমি দেখাচ্ছি এটাকে কি করতে হবে। দেখুন বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো দেখুন তেল ছাড়তে কিন্তু শুরু করেছে। আমি এই সময় কিন্তু গ্যাসটাকে একটু আস্তে করে দিয়েছি যাতে করে আলুটা একটু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা, আর আমি এখানেও আধখানা কিন্তু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখুন এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম, একদম ছোট একটা কাঁচা লঙ্কার আমি অল্প একটু বেটে নিয়েছি। আমি এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। তো দেখুন কাঁচা একটা গন্ধ চলে গেছে মশলার, কিন্তু আদা রসুন আর যে কাঁচা লঙ্কাটা আমি দিয়েছিলাম এর মধ্যে এবারে দিয়ে দেব জিরে, হাফ চামচের মতো দিয়ে দিলাম জিরে। দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নেব। তো দেখুন দারুণ সুন্দর কিন্তু একটা মশলা যে ভাজা হয় সেটার কিন্তু সুন্দর একটা গন্ধও ছাড়ছে। আমি এটাকে এবারে ঢাকা দিয়ে দেব। আর দেখুন 1 মিনিট মতো হয়ে গেছে, ঢাকা দিয়েছিলাম। 1 মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মানে এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আমি একটু ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে পরে কিন্তু সুন্দর একটা টেস্ট হবে, তার জন্য দেয়া। হাফ চামচের মতো দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা, দিয়ে আবারও মিশিয়ে নিলাম। তো দেখুন দিয়ে দিলাম। এবারে আমি জল দিয়ে দেব। আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন আর বেশি জল দেব না, এটা একদম শুকনো শুকনো করে এবারে আমি রেডি করে নেব। তো এবারে ঢাকা দিয়ে দেবো আমি। তো দেখুন আমি ফাঁকে ফাঁকে একবার করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন জলটা কিন্তু একেবারে মরে গেছে, আলুটাও কিন্তু দেখুন একদম অল্প মানে জলের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। আমার ওইটা কষাতে কষাতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছিল। এবারে লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা কোঁচানো দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন একেবারে কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু লবণটা একটু চেক করে নিতে পারেন এই ফাঁকে।
আর দেখুন পুরটা কতটা সুন্দর হয়েছে। আর এরকমই কিন্তু শুকনো শুকনো করে পুরটা করে নিতে হবে। এবার আমি পুরটা ততক্ষণ ঠান্ডা করে নেব। আর দেখুন এখানে আমি ছাতু নিয়ে নিয়েছি। ছাতুর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। আমি এখানে হাফ বাটির মতো ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দেখুন আমি এখানে দিয়ে দিলাম ময়দা, আমার কাছে চালের গুঁড়িটা এখন নেই। আর এর মধ্যে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দিয়ে এবারে এই উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দেব, দিয়ে সুন্দর করে একটা যেরকম ঠিক আটা ময়দার আমরা do ready করি সেইভাবে ডোটা ঠিক রেডি করে নিতে হবে। আমি এখানে ঠান্ডা জলই নিয়েছি। তো দেখুন ছাতু আর ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর দেখুন ডোটা ঠিক এরকমই হবে। এবার এখান থেকে আমি ছোট করে এরকম হাতের মধ্যে অল্প করে নিয়ে এইভাবে গোল করে নেব। একটু হাত দিয়ে এইভাবে পেস্ট করে চ্যাপটা করে ঠিক বাটির আকারে করে নেব আগে। তো দেখুন বাটির মতো করে নিলাম। এবারে এর মধ্যে যে পুরটা রেডি করে রেখেছিলাম এই পুরটাকে আমি মাঝ বরাবর দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু বেশি করেই দেব, তাতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দিয়ে এইভাবে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। তো দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি কিভাবে। তো দেখুন এভাবে আমি ঠিক এইভাবে চেপে দেব। দিয়ে এটাকে এবারে হাত দিয়ে একটু ভালো করে সেট করে দিয়ে আমি আবারও এটাকে বলের মতো পাকিয়ে নেব। দেখুন এটাকে আমি সুন্দর করে গোল করে নিলাম। দিয়ে আবার আমি হাত দিয়ে একটু পেস্ট করে দেব। দেখুন একটা কিন্তু আমার খাবার একদম রেডি হয়ে গেল। এবারে এই একইভাবে আমি আরও গড়ে নেব। তো ওই একইভাবে আগে গোল করে নেব। আর এই দেখুন ওই একইভাবে কিন্তু বাটিটাকে গড়ে নিলাম। এখান থেকে আবারও আমি পুরটাকে নিয়ে নেব, নিয়ে আমি এইভাবে দিয়ে দেবো একটু চামচে করে। তো দেখুন দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটাকে এইভাবে ঢাকা দিয়ে দেব। তো দেখুন এইভাবে একটু চেপে চেপে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে করে না ভাজার সময় কিন্তু এটা খুলে যায়। দেখুন আরও একটা কিন্তু হয়ে গেল। একটু হাত দিয়ে এইভাবে ফের ঘোরালেই কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর দেখুন এইটাও কিন্তু একেবারে হয়ে গেল, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এই একইভাবে সবগুলোই আমি গড়ে নেব। আর দেখুন সমস্ত খাবারগুলোই কিন্তু একদম গড়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। অপরদিকে কিন্তু সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটাও কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে যেই আমি টিফিনটা রেডি করে রেখেছি এই টিফিনগুলোকে একে একে দিয়ে দেবো। আর মাথায় রাখবেন যে দিকটা পুর দিয়ে মুড়েছি সেই দিকটা মানে তেলের নিচের দিকটা দিতে হবে। এইভাবে সমস্ত খাবারগুলোই আমি দিয়ে দেব। আর এবার আমি এক্সট্রা করে যেই ওপর থেকে তেলগুলোকে একটু দিয়ে দেব।
আর যখন এক পিঠ হয়ে যাবে দেখুন অপর পিঠটা এবারে উল্টে দেব। আর টিফিনগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। ছাতু এইভাবে গুলে না খেয়ে এইভাবে একবার টিফিন করে খেয়ে দেখবেন, সত্যি বলছি ভালোই লাগবে খেতে, দারুণ লাগে। আর দেখুন খাবারগুলো কতটা সুন্দর কালার এসেছে দেখুন। আর এটা কিন্তু একদম আস্তে হাত আঁচেই ভাজতে হবে। আর দেখুন এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজাগুলো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখুন দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আর এটা টমেটো সসের সঙ্গে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। দেখুন বাচ্চারা কিন্তু টমেটো সস দিয়ে খেতে পারবে, বাচ্চা কেন তো বড়রাও কিন্তু খেতে পারবে। আর দেখুন টিফিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই সময় আমি গ্যাসকে একদম অফ করে দেব, দিয়ে এবারে টিফিনগুলোকে তুলে নেব। আর দেখুন এতে করে কিন্তু এক্সট্রা করে অনেক তেলও লাগছে না। দেখুন একবার এইভাবে বাড়িতে ছাতু দিয়ে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে আর একটা অন্য কিন্তু স্বাদও পাবেন। দেখুন সমস্ত খাবারগুলোকেই আমি নামিয়ে নিলাম। দেখুন সমস্ত টিফিনগুলোই নামিয়ে নিলাম। আর ভাজাগুলো দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে। 10 টাকার ছাতু দিয়ে কিন্তু মজাদার মুখরোচক একটি টিফিন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে ফিরে আসবার। ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে।